প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার 4-এর পৃষ্ঠা নাম্বার 60-এর ছকটি। ছকের শিরোনামে দেওয়া ছিল আমার মানসিক চাপের প্রভাব। আমার যে মানসিক চাপগুলো হয়েছিল সেক্ষেত্রে আমার কি কি প্রভাব পড়েছিল সেগুলো। এখানে আমার পরিস্থিতিগুলো ব্যাখ্যা করতে হবে, আমার অনুভূতি কি কি ছিল সেগুলো, আমার আচরণ, আমার ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব, মানে পজিটিভ যে প্রভাবগুলো এবং নেগেটিভ যে প্রভাবগুলো সেগুলো। আচ্ছা, পরিস্থিতি 1 নম্বর, স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তি করেছিলাম। আচ্ছা, এখানে কবিতা আবৃত্তি হবে। স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেছিলাম, সেক্ষেত্রে আমার অনুভূতি কি ছিল? ভয় লাগছিল, লজ্জা লাগছিল আর উদ্বিগ্নতা লাগছিল, উদ্বিগ্নতা। আচ্ছা, আচরণ আমার কি কি ছিল? শিক্ষককে অনুরোধ করি নাম কেটে দিতে। শিক্ষকের পরামর্শে অনেকবার নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে আবৃত্তি করি। আচ্ছা, ইতিবাচক প্রভাব, এখানে ইতিবাচক প্রভাব কি ছিল? আমার সাহস বেড়ে যায়, অন্য অনুষ্ঠানে আবৃত্তি করার মনোভাব সৃষ্টি হয়। নেতিবাচক কি প্রভাব ছিল? শিক্ষককে অনুরোধ করে তালিকা থেকে নাম কেটে দিতে। আচ্ছা, নেতিবাচক প্রভাব ছিল এটা যে শিক্ষককে অনুরোধ করেছিলাম নাম কেটে দিতে, সেটা ছিল নেতিবাচক প্রভাব। দ্বিতীয় ঘটনা বা দ্বিতীয় পরিস্থিতি, স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। স্কুলে যে বার্ষিক প্রতিযোগিতা হয়েছিল সেখানে অংশগ্রহণ করেছিলাম, সেক্ষেত্রে আমার অনুভূতি ছিল ভয়, সংকোচবোধ আর উদ্বিগ্নতা। আচ্ছা, এক্ষেত্রে আমার আচরণ কি ছিল? ক্রীড়া শিক্ষককে অনুরোধ করি তালিকা থেকে নাম কেটে দিতে। ক্রীড়া শিক্ষকের পরামর্শ মতো অনুশীলন করি। আচ্ছা, ইতিবাচক প্রভাব কি ছিল? আত্মবিশ্বাস বেড়ে যায়, আমি খেলায় পুরস্কার জিতি, আমার ভালো লাগে। আর নেতিবাচক প্রভাব কি ছিল? ক্রীড়া শিক্ষককে অনুরোধ করি তালিকা থেকে নাম কেটে দিতে। 3 নম্বর, বার্ষিক বনভোজনে, এখানে বনভোজন হবে, বার্ষিক বনভোজনে হারিয়ে গিয়েছিলাম, সেক্ষেত্রে আমার অনুভূতি ছিল ভয়, রাগ, উদ্বিগ্নতা আর অসহায় বোধ। এক্ষেত্রে আমার আচরণ কি ছিল? পথ খুঁজে বের করার জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে থাকি, আর বন্ধুদের নাম ধরে ডাকতে থাকি, কান্না করি। এখানে ইতিবাচক প্রভাব কি ছিল? পথ খুঁজে বের করার জন্য ছুটোছুটি করতে থাকি। আর নেতিবাচক প্রভাব কি ছিল? কান্না করি, অসহায় বোধ করেছিলাম আর অত্যন্ত ভয় পেয়েছিলাম। 4 নম্বর, বার্ষিক বনভোজ, আচ্ছা এখানেও ভুল হয়েছে, বার্ষিক বনভোজনে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলাম, সেক্ষেত্রে আমার অনুভূতি কীরকম ছিল? ভয় লাগছিল এবং উদ্বিগ্নতা লাগছিল। শিক্ষক এবং বন্ধুদের সাথে বারবার যোগাযোগ করেছিলাম, সবার সাধারণ প্রস্তুতি সম্পর্কে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছিলাম। এবং ইতিবাচক প্রভাব কী ছিল? সময় মতো বাস স্টপে পৌঁছাতে পারি। নেতিবাচক প্রভাব কী ছিল? বারবার ফোন করায় বন্ধুরা আমার উপর বিরক্ত হয়, এতে আমার মধ্যে হতাশাবোধ কাজ করে।
আচ্ছা, 5 নম্বর পরিস্থিতি কি ছিল? পারিবারিক অনুষ্ঠানে সবার সামনে গান গেয়েছিলাম। এক্ষেত্রে আমার অনুভূতি ছিল লজ্জা আর সংকোচবোধ। শুরুতে হীনমন্যতায় ভুগছিলাম। আচরণ ছিল হচ্ছে শুরুতে হীনমন্যতায় ভুগছিলাম আর গান গাইতে পারবো কিনা ভাবছিলাম। মা সাহস যোগায়, এতে আমার আত্মবিশ্বাস বেড়ে যায়। আচ্ছা, ইতিবাচক প্রভাব, আত্মবিশ্বাস বেড়ে যায়, সবার কাছ থেকে হাতে তালি ও প্রশংসা পাই। এটা ছিল আমার ইতিবাচক প্রভাব, মানে পজিটিভ। এবং নেগেটিভ প্রভাব কি ছিল? হীনমন্যতা ভোগার ফলে জড়তা কাটতে সময় লেগেছে। এটা ছিল পৃষ্ঠা নাম্বার 60-এর ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো, অথবা এখান থেকে কিছু লাইন নিয়ে প্যারাফ্রেজিং করে লিখতে পারো। আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।